এবারে এখানে লেখা থাকে মেনু সিলেক্ট, আমি খুব ভালো করে বুঝি। এবারে কতটা ক্রিস্পি হয়েছে, মানে আমাকে ডিপ ফ্রাই করতেও হলো না। হচ্ছে আমার কাছে একটা দারুণ সত্যিকারের একটা ভালো ইনভেস্টমেন্ট।
কেন বলে রেখে দেয়, এটা করো না, ইউজ করতে থাকো। আমি বহু দিন ইউজ করবার পর মাইক্রোওভেনে এখন সড়গড় হয়ে গেছে, কত টেম্পারেচারে পাউরুটি হবে।
যাদের মাইক্রোওভেন নেই, ছোট জায়গার মধ্যে কিনতে চাইছো, খুব বেশি দাম, মানে খুব বেশি ইনভেস্টও করতে।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। আমি তো ভালোই আছি, কিন্তু মন মেজাজটা এখন একদম ভালো নেই। আজকে সকাল থেকে অন্য ধরনের ব্লগ করব বলে আমি রেখে দিয়েছিলাম যে বিকেলবেলা ভিডিওটা শ্যুট করবো আয়ুষ্মান পড়তে গেলে, কিন্তু দেখবে আর একজনের অবস্থা। ওর বাবা কালকেই বলল যে, দেখলে তো এসে চেঁচামেচি করছিল যে রাস্তার মধ্যে খেলা মানে পরে বেরিয়ে বন্ধুদের সাথে বাইরে হাফ প্যান্ট পরে জ্যাকেট ট্যাকেট খুলে বেরিয়ে গেছে, রাস্তায় বেরিয়ে খেলছিল। আজকের থেকে যেরকম কাল রাত থেকেই বেড়ে গেছে কাশি, যেরকম সেই রকম এখন থেকে জ্বর, বুঝতে পারলে? এই সবে আমি এখন দিলাম প্যারাসিটামল ওষুধ, এতটাই গা টেম্পারেচার আছে। আর ও তো জানো যে যখন জ্বর হয় ওর কীরকম ধরনের বাড়াবাড়ি রকমের জ্বর হয়। তোর যে পরীক্ষা 20 দিন বাদে, তোর তো একটু সাবধানে থাকা উচিত। তোর তো জ্বর হলে এরকম না যে হ্যাঁ বাবা একটা ওষুধ খেলাম আমার কমে গেল, তো তোরকম ধরনের নয়, তোর হলো মানে তো মারাত্মক ব্যাপার স্যাপার হয়। তো কি আর বলবো, আর অনেক কিছু ভাবনা চিন্তা করি, অনেক কিছু ছেলেকে নিয়ে চিন্তা করি, ছেলেকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি লিমিটেড, যতক্ষণ তুই না বড় হচ্ছিস ততক্ষণ যে তুই একটা ভালো মানুষ হ, ব্যাস ওইটুকুই চাহিদা, তার বেশি কিছু না। সেই সময়ও যদি সন্তান অবাধ্যতা করে না, তখন এই যে ভোগান্তিটা কে ভুগছে বলো তো? কষ্টটা কার হচ্ছে? কষ্ট তো শারীরিক কষ্ট ওর হচ্ছে, আর আমি শান্তি পাচ্ছি না, মানে কোনো কিছুতেই আমার ভালো লাগছে না। মাদের এটা তো হয়, প্রত্যেকটা মাই সেটা ফেস করে। সন্তানের যখন শরীর খারাপ থাকে তখন প্রত্যেকটা মা জানে যে তার মধ্যে দিয়ে কী যায়। এখন তো একটু বড় হয়েছে, ছোটোবেলা তো আমি পাগল হয়ে, মানে পাগল, আমাকে দেখলে মনে হতো আমি চুল টুল মাথার এলোমেলো করে বসে থাকতাম। কারণ ওর যখন জ্বর হতো না, ওর বাবাকে আমি এক ফোঁটা এদিক থেকে ওদিক নড়তে দিতাম না। যদি বা কোথাও যেত, আসো না গো আসো না গো করতাম। কাজে তো পুরুষ মানুষকে তো বাইরে বেরোতেই হয় না। বিরক্ত হচ্ছে বলছি বলে।
গরম লাগছে, ঘাম দিচ্ছে তো গরম, বাপরে বাপ। তুই সোয়েটারটা পর, সোয়েটারটা পরলে ঘামটা দেবে, পর।
জলাইনটা দেখবে, জলাইন।
এই তো ঘাম দিচ্ছে হালকা। আরামসে বসো, রেস্ট নাও, যা। প্রজেক্টটা কি হবে? হ্যাঁ, প্রজেক্টটা করে নিচ্ছি, টাইম আছে।
করে নিচ্ছি।
বাবাকে এনে রেখে দিতে বলি।
হুম, তো
পাঠিয়েছিলি তো বাবাকে?
বলেছিস।
করো করো করো, গার্গেলটা করো ততক্ষণ।
জ্বরের ওষুধ দিয়েছো?
দিলাম তো জ্বরটা, তারপর তো একটু ঘাম দিচ্ছে এখন। আর এটাও দিয়ে দিলাম, পুড়িয়াটা।
হ্যাঁ,
পুড়িয়াটাও দিয়ে দিলাম।
এটা
কেন
একটু দিলে ভালো হতো।
ক্যালপলটা দেওয়ার?
হ্যাঁ।
না না।
আশিস এলো, এসে মুখ হাত পা ধুয়ে শার্ট ফার্ট চেঞ্জ করে আবার অফিসে গেল, কারণ সকাল থেকে ও এই ড্রেসেই রয়েছে। বাইরে কাজ ছিল ওর আজকের, তো সেই সমস্ত সেরে এক মিনিটও বসেনি না, চা খেয়েছে, শুধুমাত্র একটু জল দিলাম, জল খেয়ে তারপরে ও বেরিয়ে গেছে হাত মুখ ধুয়ে। আর এদিকে আমি সন্ধ্যাবাতি দিতে এসেছি, প্রায় 6টা বেজে ক্রস করে গেছে আজকে পুজো দিতে দিতে। আর তোমাদের সাথে আমি এরপরে বেশ কিছুদিন ধরে নিজের সাংসারিকভাবে আর কি পজিটিভ থাকার এবং পজিটিভ রাখার কিছু জিনিস শেয়ার করব। খুবই সাধারণ, কোনো টোটকা নয়, কোনো কিচ্ছু নয়, হয়তো অনেকেই জানো এগুলো, কিন্তু আমি যেহেতু ফল পেয়েছি তাই আমি শেয়ার করব। আর আমার যিনি প্রভু, যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার মালিক, তার জন্য আমি কিভাবে তাকে সেবা করব, তার কিছু কিছু জিনিস এবার থেকে আমি আমার ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তবে হ্যাঁ, একদিক থেকে নিশ্চিন্ত থেকো যে যেখানে আমার সাথে সম্পূর্ণরূপে একান্তে ঠাকুরের মুহূর্ত কাটানো, সেই মুহূর্ত আমি কখনোই ভিডিওতে দেখাই না।
ব্যক্तं येन চরাচরं তৎপদं দর্শিतं য় তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া বন্দে শৈলসুতা সুतं গণপতিं সিদ্ধিপ্রদं কামদं দেবেন্দ্রমৌলিমন্দারমকরন্দগণ।
ঘরের মানুষগুলো যখন সুস্থ থাকে, স্বামী সন্তান যখন ভালো থাকে, তখনই মন মেজাজ ভালো থাকে, তখন সব কিছু সুন্দর করে করা যায়। কিন্তু যখন তোমার এই মানুষগুলো অসুস্থ থাকে না, তোমার মনে হবে জগৎ সংসারের সব বাকি তুচ্ছ, সব ঝামেলা ঝঞ্ঝাট তুচ্ছ, আগে সবাই সুস্থ হোক। তখন আর অন্য কোনো সমস্যাকে সমস্যা বলে মনে হয় না। যাই হোক, এখন তো আশিস তো জানোই চা খেলো না, বেরিয়ে গেছে। আমি আর আয়ুষ্মান একটু করে চা খাবো, কারণ এমনিই আমার মাথা কাজ করে না যখন এরকম সিচুয়েশান থাকে, মাথা কাজ করে না। তো এদিকে ওকে একটু গরম জল বারে বারে দিচ্ছি যাতে গলাটা সেক পায়। এইসব কারণেই কিন্তু বারবার আশিস ওকে সাবধান করে, আমি করি। আর এখন না এমন একটা ওর এজ চলছে বা সিচুয়েশান চলছে যেই সময় বেশি কিছু বলাও যায় না। ওকে বুঝতে হবে নিজের সমস্যাটা কোথায় হতে পারে বা কি করলে ও ভালো থাকবে। আর এখানে না আমি এই জারগুলো বার করে নিয়েছি। এই গরম আসছে, একটু বেশি করে জল খেতে হবে। এমনিতে আমি খুব তাড়াতাড়ি ডিহাইড্রেটেড হয়ে যাই। নিজের এত পরিশ্রম থাকে ঘরে, সংসারের, মাথার মধ্যে, শারীরিকভাবে এত পরিশ্রম থাকে যে আমি ভীষণভাবে ডিহাইড্রেট হয়ে যাই। আমি জানি না এটা কেউ মানবে কি মানবে না, যে শুধু ঘাম ঝরালেই বা ঘাম ঝরলো বলেই তুমি ডিহাইড্রেশনে ভুগবে না। তোমার যদি শারীরিক এবং মানসিক দুটো পরিশ্রমই অত্যাধিক হয় তাহলেও কিন্তু শরীর থেকে জল খরচ হয়। দেখবে তখন বাথরুমে কম যেতে হয়, যতই তুমি জল খাও তোমার বাথরুমে যেতে কম হবে, মানে বাথরুম পাবে না, শরীর ভীষণ ভেতর থেকে শুকোতে থাকে। তো এই জন্য একটু একটু করে গরম জল এটাতে করে করে খেতে থাকবো। আর গরম জল কিন্তু মেটাবলিজম রেটকে বৃদ্ধি করতে ভীষণভাবে এফেক্টিভ। আমি নিজে উপকার পেয়েছি তাই তোমাদের জানালাম। আর এই যে চলো একটু চা খেয়ে নিই। দেখো চায়ের কালারটা খুব বেশি এখন আর দুধ চা করতে গেলে আমি ফোটাই না, কিছুক্ষণের জন্য দিয়ে ঢেকে রেখে দিই। তাতে দেখলাম বেশ ভালো কাজ দেয়, আর চায়ের ফ্লেভারটাও বজায় থাকে, চাটা পরিমাণে কমেও যায় না। জানো তো আমরা অনেক সময় ভাবি কোনো কিছু নেই, আগে তো আমি ভাবতাম কোনো কিছু খরচা করে ফেললে ভাবতাম এই বাবা এটা না করলেই ভালো হতো, হুজুগে পড়ে করে ফেললাম। কিন্তু এখন মনে হয় যে কোনো কিছু হুজুগে হয় না, ওই জিনিসের চিন্তাভাবনা আমরা অনেক আগে থেকে করে রাখি। যেমন আমার সব থেকে মনে হয়েছে যে আমি যদি ভালো কিছু ইনভেস্ট করে থাকি এই বেশ এক বছরে, সেটা হচ্ছে এই এয়ার ফ্রায়ার। ভীষণ ভীষণ কাজের। আমি এত কিছু বুঝলাম, কারণ এই নিয়ে প্রচুর রিসার্চ করলাম। আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে থেকে আমি এটার প্ল্যানিং মাথার মধ্যে করছিলাম। আমরা অনেক সময় বলি না যে আমরা ভিজুয়ালাইজ করি যে আমার কাছে আছে বা আমি এইভাবে এটা করতাম বা এটা থাকলে এই কাজটা সুবিধা হতো, ভিজুয়ালাইজ করতে থাকি, আর সেটাই কিন্তু বাস্তবে পরিণত হয়ে যায় অনেক সময়।
নিয়ে খুব ভালো করেছি। কিছু কিছু জিনিসে বললাম না, আমার কিন্তু রিগ্রেট ছিল যে এটা না নিলেও হতো, ওটা না নিলেও হতো, কিন্তু আমি এই এয়ার ফ্রায়ারটা নিয়ে বুঝলাম যে এটার প্রয়োজন কতখানি ছিল। আর দেখো, আমার তো এটা কোনো অ্যাড নয়, কিন্তু মানে আমি কোনো অ্যাডভার্টাইজ করছি না বা এর জন্য আমি কোনো পয়সাও পাই না। এটা আমি নিজের পয়সা দিয়ে কিনেছি, নিজের শখ পূরণ করেছি। কিন্তু এটার যে উপকারিতা সেগুলো আমি সবাইকে বলবো। আমাকে কেউ তাতে মানে আমার কাছে প্রমোশনাল ভিডিও আসুক আর না আসুক তাতে, কিন্তু আমি আমার পয়সা খরচা করেই জিনিস কিনি এবং এতটুকু আমি কার্পণ্য করি না যে কোন ব্র্যান্ড আমি কত টাকায় কিনেছি এগুলো বলতে। আমি যদি 100 টাকা কমেও কিনি আমি সেটাও তোমাদেরকে জানাই। আগে বলে নি কী করছি। আয়ুষ্মান না ক্রিস্পি চিকেন খেতে চেয়েছে, ক্রিস্পি যে সল্ট অ্যান্ড পেপার সেটা খেতে চেয়েছে। বাইরে দেখবে যখন না খুব ঠান্ডা লাগে আমাদের খুব ইচ্ছে করে ঝাল ঝাল চিলি চিকেন বা এইসব জাতীয় কিছু খাই, কিন্তু আমি বাইরের খাবারটা একদমই দিই না। দেখলে গতকাল মোমো বানিয়ে দিয়েছিলাম, আজকে ভাবলাম যে এটাই বানিয়ে দিই। তার জন্য কিছুই না, আদা রসুন বাটা নিয়েছি, একটা ডিম নিয়েছি আর কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি। কোনো রকম সস এখানে দিইনি, ম্যারিনেট করবার একেবারেই আমার কাছে সময় ছিল না। তো এই যে পাশে টুলটা আছে, আমার ছেলের যে বই খাতার তাক, তার পাশে টুলে আমি আমার এই এয়ার ফ্রায়ারটাকে রেখেছি, কারণ রান্নাঘরে রাখি না, রান্নাঘরের পাশেই তো এটা একদম। তো এই সাইডটা সুন্দর করে রেখেছি। এর আগের দিন তন্দুরি চিকেন করেছিলাম, তোমাদের দেখালাম। আমি কিন্তু একটু একটু করে কিভাবে শুরু করছি, একটা গ্যাজেট কিনে তুলে রাখার মধ্যে কোনো কিন্তু মাহাত্ম্য নেই, তো সেটা কিভাবে ব্যবহার করছি, কিভাবে শুরু করছি, তোমাদেরও একটু হলেও সাহস পাবে, সেই হিসেবেই ভিডিওটা তৈরি করা।
আচ্ছা, তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে মেনু অপশন, ঠিক আছে? সরি, মেনু না, মানে হ্যাঁ, এটাকে অন করতে হবে। এই অন হলো। এবার এখানে লেখা থাকে মেনু সিলেক্ট। আমি খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, মেনু সিলেক্ট আছে, এখানে ফ্রাইজ আছে, এটা গ্রিল আছে, সামোসা আছে, পিৎজা আছে, চিকেন আছে। চিকেন তন্দুরি চিকেন যখন করি তখন এটা করি, বা এখনও করবো যেহেতু পকোড়া করব। এটা মোস্ট প্রবাবলি কেক। আর এই দুটো কি আমি অতটা আমার, ও এখানেই তো লেখা আছে, এই যে দেখো মুখস্থ হয়ে গেছে। খালি লাস্টের দুটো আমার, এটা হচ্ছে কি ভেজিস বানানা চিপস, বাহ এটা করে দেখতে হবে। আর ডিফ্রস্ট বা রিহিট 12 মিনিটের জন্য। আমি মাইক্রোওভেনে 10 মিনিট, এই 2 মিনিটের মধ্যে আমি করে নিয়েছি ইয়ে তোমার ডিফ্রস্ট। চিকেনটার মধ্যে বরফ জমেছিল, মাইক্রোওভেনে 2 মিনিটে হয়ে গেছে। এখন এই যে ব্যাপারগুলো আছে, এই যে ক্রিস্পি পকোড়া, এগুলো কিন্তু করতে পারি না মাইক্রোওভেনে, যেটা আমি এখানে করতে পারবো। তো আমি এই দেখো তোমাদের তো দেখালাম, আমি করব আজকের হচ্ছে ক্রিস্পি চিকেন, এই সল্ট অ্যান্ড পেপার আর কি, ওইটা করতে চাইছি। কিন্তু ওটাকে একদম ছাঁকা তেলে ভাজতে হয়, তো আমি ছাঁকা তেলে ভাজতে চাইছি না, আমি জাস্ট একটু অল্প তেলের মধ্যে ভাজতে চাইছি, কিন্তু যাতে কড়কড়ে টাইপের হয়। তো আগে আমি এটাকে প্রিহিট করে নিই। প্রিহিটটা কীভাবে করব? মেনু সিলেক্টে যাব। দেখো এটা ফ্রাইজে আছে 200 ডিগ্রি সেলসিয়াস। তো এর মধ্যে তুমি ফ্রেঞ্চ ফ্রাইজ, নরম জাতীয় পাকোড়া যেগুলো সেগুলো করতে পারবে। এটা গ্রিল আছে, গ্রিলে মানে চিকেন যে বড় গ্রিলিং চিকেন সেটা হয়। আচ্ছা, এখানে সামোসা আছে, এটা পিৎজা আছে, এই আমাকে যেতে হবে এই চিকেনের অপশানটা, এইটা হচ্ছে চিকেনের অপশান। দেখো এখানে দেওয়া আছে 180 ডিগ্রি সেলসিয়াস 20 মিনিটের জন্য আমায় করতে হবে। তো এই যে মেনু সিলেক্ট অপশানটা যে প্রেস করেছিলাম ওটা ফ্রাইজে আছে। এবার আমি যাচ্ছি হচ্ছে গ্রিল, গেলাম গ্রিলে। এবার যাচ্ছি হচ্ছে আমি সামোসা, তারপরে পিৎজা, একটা একটা করে যাচ্ছে। এরপরে চিকেনে এলাম। এদের না পুরো টেম্পারেচার সিলেক্ট করাই আছে, প্লাস এখানে লেখা আছে তোমার যদি আপ ডাউন করতে ইচ্ছা হয় তুমি যে প্লাস মাইনাস করে আপ ডাউন করতে পারো। তো আমার টেম্পারেচার যা আছে ওকে, আমাকে এটা 20 মিনিটস হাইয়েস্ট, এখানে 20 মিনিট সিলেক্ট করাই থাকে। তো আমি যেহেতু প্রিহিট করব, জাস্ট এটাকে আমাকে টাইমারটা আগে দেখি কত আছে, এই যে 20 মিনিটের জন্য দেওয়াই আছে, আর এটা 20 মিনিটের জন্যই করতে হবে। প্লাস এটা বাড়াতে কমাতেও পারি কিন্তু আমি, হ্যাঁ এই যে বাড়ালাম 21 মিনিট হলে দরকার নেই, আমি 20 মিনিটের জন্যই করব। তার জন্য আমাকে প্রিহিট করতে হবে এটা ওই সেম মানে সেম মোডে গিয়ে সেম টেম্পারেচারে গিয়ে জাস্ট আমাকে অন করতে হবে। এই অন হলো, এই দেখো ব্লিঙ্ক হচ্ছে, যতক্ষণ না অন হচ্ছে ততক্ষণই ব্লিঙ্ক হবে না। এবার এই শাঁ শাঁ একটা আওয়াজ হবে, মানে তোমার স্টার্ট হচ্ছে। এটা একটু মানে ইয়ে হোক, প্রিহিট হোক। সরি আমি না একটা ভুল করেছি, আমি একেবারে টাইম 20 মিনিটের জন্য দিয়েছি, আমাকে এটা 5 মিনিটের জন্য করতে হবে। ঠিক আছে, আমার 15 মিনিটসে যখন চলে আসবে আমি এটা অফ করে দেবো, বা দরকার নেই আমি এটাকে ঠিক আছে হোক 5 মিনিটের জন্য করে অফ হয়ে গেলে তখন ওটা দিতে হবে। আমি ওটা অফ করে আবার স্টার্ট করব, একই ব্যাপার হয়। তো এই 180 ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে 5 মিনিট আমি রাখবো। আমি ডাইরেক্ট 20 মিনিটে দিয়ে দিয়েছিলাম, মানে এইটার জন্য দিয়ে দিয়েছি, হোক 5 মিনিট। আমাকে এক সাবস্ক্রাইবার বলেছে, সাবস্ক্রাইবার বন্ধু বলো বোন বলো, বলেছে আমাকে যে ও কিনে রেখেছে 6 মাস ধরে পড়ে রয়েছে। দেখো আমি প্রচুর ভিডিও দেখলাম, সবাই কিন্তু পারে না, ভাবে এই হচ্ছে না কেন, আধ কাঁচা থেকে যাচ্ছে কেন বলে রেখে দেয়। এটা করো না, ইউজ করতে থাকো। আমি বহু দিন ইউজ করবার পর মাইক্রোওভেনে এখন সড়গড় হয়ে গেছি, কত টেম্পারেচারে পাউরুটি হবে, কত টেম্পারেচারে কেক হবে, করতে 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 শিখে গেছি। লকডাউনে বিশেষ করে প্রচুর করেছিলাম, যখন কোভিড ছিল তখন থেকে অ্যাকচুয়ালি আমি সব কিছু শিখেছি। আর এটাও আমাকে করতে হবে, জিনিস নষ্ট হতে পারে, তুমি একদিনে তো কোনো কিছু শিখে যাবে না, তাই না? আমরা রান্না করতে গিয়ে কত জিনিস নষ্ট করেছি, একটা সময় রান্না পুড়ে যায়, কখনো বাসন হারিয়ে ফেলি, পুড়ে যায়, নষ্ট তো হয় না। তো এটা হোক। আর আমি এখন একটু বসি, তারপরে ওটাকে বসিয়ে দিয়ে টুকটাক কাটাকুটিগুলো এখানে করবো। আর এই জায়গাটাতেই আমি রেখেছি, কারণ আর কি সুন্দর ছোট্ট মতন লাগছে দেখো আমার কিচেনে। যাদের ছোট রান্নাঘর আমার মতন তারা কিন্তু রাখতে পারো। আমার যদি এখন বারান্দার কিচেনটা থাকতো আমি বারান্দার কিচেনেও এনে রাখতাম, তবে আমার বারান্দার কিচেনে কানেকশান ছিল না, করে নিতাম, অসুবিধা হতো না, কিন্তু হাই পাওয়ারের কানেকশান লাগবে, ঠিক আছে।
যাদের মাইক্রোওভেন নেই, ছোট জায়গার মধ্যে কিনতে চাইছো, খুব বেশি দাম মানে খুব বেশি ইনভেস্টও করতে চাইছো না, একটা ভালো কনভেকশন মাইক্রোওয়েভ কিনতে গেলে তোমাকে মিনিমাম 16,000 17,000 টাকা ইনভেস্ট করতে হবে। তার কমে আছে, তবে আমি বলবো দেখো এগুলো তো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, তুমি তো প্রত্যেক বছর কিনবে না নিশ্চয়ই, বা 4-5 বছরও চেঞ্জ করতে পারছো চাইছো না, তো তোমার আর এখন দাম বাড়বে ইলেকট্রনিক জিনিসের। আমি এই ফ্রিজ কিনেছিলাম আজ থেকে কত বছর হলো এটা, আমার 2018 না 19-এ কেনা, না 2018-তে কেনা আমার এই ফ্রিজ। তো হ্যাঁ 2018, 18 কি 19 এরকম। আর মাইক্রোওভেনটাও একসাথে কিনে দিয়েছিল আমাকে। তো আমার দুটো মিলিয়ে পড়েছিল 50,000-এর কাছাকাছি। আমার অ্যানিভার্সারির গিফট ছিল এটা, আমার অ্যানিভার্সারি তো মে মাসে, কিন্তু আমাকেও কিনে দিয়েছিল 15ই আগস্ট একটা অফার দেয় রিলায়েন্স তখন রিলায়েন্স ডিজিটাল আমাদের এদিকেই আছে, বাঁশদ্রোণীতে আছে রিলায়েন্স ডিজিটাল, ওখান থেকেও আমাকে এটা কিনে দিয়েছিল। তখনও আমাদের ফার্নিচারের বিজনেস আসেনি, না না ফার্নিচারের বিজনেস স্টার্ট হয়ে গেছে। ফার্নিচারের বিজনেস তো মোটামুটি 2016 17 থেকে, 17, হ্যাঁ 2017 থেকে ফার্নিচারের বিজনেস। তো যাই হোক, তখন ও আমাকে কিনে দিল রিলায়েন্স ডিজিটাল। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো হয়েই গেছে, কারণ তখন আমরা গেছি, তখন বিশাল আশিসের তখন মানে সব আসুন স্যার আসুন মানে এরম করছে, হ্যাঁ ওই জন্যই আরও মনে পড়লো, কারণ ওখান থেকে প্রচুর জিনিস যায়, মানে মাসে অন্তত তখন অনলাইন থেকে কেনা স্টার্ট করেনি, তখন ওই রিলায়েন্স ডিজিটাল থেকেই প্রচুর কেনা হতো, যেহেতু তখন সবে স্টক হচ্ছে, আমাদের সমস্ত জিনিস স্টক হচ্ছে, তো তখন প্রচুর কেনা হতো। যাই হোক, তো এতদিন ধরে জিনিসটা সেম চলছে, বলতে নেই ভগবানের কৃপায় কোনো সমস্যা নেই, না ফ্রিজ না এটা। তো আমার ফ্রিজটাও স্যামসাংয়ের আর এটাও স্যামসাংয়ের। আমি বলবো যে আমি যেহেতু ব্যবহার করছি, আমি বলবো তোমরা কিনতে পারো নির্দ্বিধায়। বাকি কোনো জিনিসের আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি সেগুলো ব্যবহার করি না। যে প্রোডাক্ট আমি ব্যবহার করি সেগুলোরই আমি রিভিউ দিতে পারবো যদি সেগুলো ভালো হয়। আর তোমরা তো দেখছোই আমি ইয়েও ব্যবহার শুরু করে দিয়েছি। কত মিনিট হলো রে ভাই? 16 মিনিট হয়েছে, মানে 16টা তো নিচ থেকে ওপরে যাচ্ছে, 15 হলেই আমি অফ করে দেবো। তো যেটা আমি বলছিলাম, তোমরা কিন্তু এয়ার ফ্রায়ার যাদের এত টাকা দিয়ে এখনই কিনতে চাইছো না, তারা এয়ার ফ্রায়ার কিনতে পারো। এয়ার ফ্রায়ারে কেকও হবে, আমি শিগগিরই শেয়ার করবো, আজকেই করতে পারি হয়তো, শ্যুট করে রাখবো, পরে শেয়ার করবো, কারণ আমি কেকটা বানাবো। আর হয়ে এসছে দেখো 180 ডিগ্রি সেলসিয়াস, 15 হয়ে গেছে। এবার এটাকে আমি পজ করবো কী করে, জাস্ট এই যে এইটাকে টিপবো, পজ হয়ে গেল, ঠিক আছে। এই যে ব্লিঙ্ক, এইখানটা ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এখানটা ব্লিঙ্ক করছে আর এটা স্টপ হয়ে গেছে। এবারে যে পজ করলাম আমি, এইবারে আমি এগুলোকে দেবো এক এক করে। দাঁড়াও, আগে এখানে একটু তেল দিয়ে দিই।
তো উপর দিয়ে আরও একটু আমি তেল ছড়িয়ে দিচ্ছি যাতে এটা একদম ক্রিস্পি লেয়ার তৈরি হয়। বিশ্বাস করো, যেরকম ছাঁকা তেলে ভেজে নিলে একটা পকোড়ার যে টেক্সচার হয় সেম হবে। আমি তোমাদের তো দেখাবোই। 10 মিনিট, এখানে 20 মিনিটের জন্য আমি টাইমার সেট করব। 10 মিনিট হয়ে গেলে সেটাকে খুলে আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। তোমরা বুঝতেই পারবে যে কীভাবে জিনিসটা তৈরি হচ্ছে কত সহজে। আচ্ছা, আর একটা কথা বলি, এটা তো অনেকে জিজ্ঞেস করছিলে যে খাবার গরম হয় কিনা। হয়, তবে সেটা সময় সাপেক্ষ। আর এক বন্ধু বলেছে যে এটা কিন্তু কিছুটা ওটিজি টাইপের, একেবারেই নয়, ওটিজির মতন একদমই নয়। ওটিজিতে এমন বেশ কিছু ফাংশনস নেই যেটা এটাতে আছে।
তো যেই 10 মিনিট হবে আমি এটাকে আগে পজ করব, কিন্তু ছট করে খুলে দেবো না, হ্যাঁ আগে পজ হবে, তারপরে এই দেখো একদম পারফেক্ট, আমার যেরকম কিন্তু কালার দরকার সেরকমই হচ্ছে, মানে সাদাটাই হচ্ছে, কিন্তু কথা হচ্ছে এটা ক্রিস্পি হয়েছে, কিছুটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস ক্রিস্পি হচ্ছে। দাঁড়াও, এটাকে উল্টাতে হবে, উল্টাবার জন্য আমাকে একটুখানি
তো ওই যে বললাম 10 মিনিট বাদে এটা একটু ঘুরিয়ে ফিরিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমাকে অনেকেই বলেছে একটা মোল্ড কিনে নিতে, অবশ্যই কিনবো, একটু সময় তো লাগবে, সবে তো এটা ব্যবহার করা শুরু করেছি, একটু সময় লাগবে। আর এই যে ক্রিস্পি চিকেনটা করছি, মানে সল্ট অ্যান্ড পেপার, এটা সাধারণত রেস্টুরেন্টে ওই স্টার্টার আইটেম হিসেবে ব্যবহার হয়, কিন্তু আমরা তো রুটি দিয়ে খাবো, আমরা তো আর স্টার্টার খাবো না। তো আমি একটু অন্যরকমভাবে করবো যাতে ভীষণ টেস্টফুল হয়, কোনো রকম এক্সট্রা টমেটো সস, হাবিজাবি, ভিনিগার এই সমস্ত কিচ্ছু দিতে হবে না, ভীষণ টেস্টি হবে আর খেতেও দুর্দান্ত হবে। তো আমি এখানে আটাটা আগে মেখে নিই, রুটি করব, তার সাথে একটু ক্ষীরও বানাবো। তো চলো আগে আটাটা মেখে নিই, ততক্ষণ এটা হোক।
দেখো এবারে কতটা ক্রিস্পি হয়েছে, মানে আমাকে ডিপ ফ্রাই করতেও হলো না, হ্যাঁ তারপরে এত কম সময়ের মধ্যে এত সুন্দর ক্রিস্পি চিকেন রেডি হয়ে গেছে। মানে এটা হচ্ছে আমার কাছে একটা দারুণ সত্যিকারের একটা ভালো ইনভেস্টমেন্ট। দেখো খেয়ে, তোমার ছেলে বলেছে ক্রিস্পি বেবিকর্ন খাবে,
লাভলি।
ভালো না বলো? ডিপ ফ্রাইও মনে হচ্ছে ডিপ ফ্রাই হয়নি, বরঞ্চ তুমি কড়াইতে করো, ডিপ ফ্রাই ছাড়া এমনি করো, নরম থাকবে, ক্রিস্পি হবে। এই এত কেউ না হবে না, বাবুকে দাও।
কেন, কি করেছো? কি খাবার হবে?
ক্রিস্পি বেবিকর্ন, এই বেবিকর্ন বললো বাবা
এই দিয়ে রুটি?
না, এটাকে এবার ওই যে ইয়ে করি যেরকম গ্রেভি,
হুম।
যা বাবুকে একটা দিই।
তো দেখেছো তো, যা তা রান্না করতে দিলে কিন্তু হয় না, ভালো করে আমাকে গ্রেভি জাতীয় কিছু করতে হবে। ওদিকে একটু জল বসিয়ে দিলাম, তার মধ্যে কিছু ধনে পাতার ডাঁটি দিয়ে দিলাম, ওটা একটা ফ্লেভার দেবে যখন এর মধ্যে আমি জলটা অ্যাড করব। এরপরে কিছুই না, আমি কুচি কুচি করে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম, একটু আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম। যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম তার মধ্যে কিন্তু একটা ডিম, আদা রসুনের একটু পেস্ট আর দিয়েছিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে আমি ওটা এতে বসিয়ে দিয়েছিলাম, মানে যে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিয়েছিলাম। এরপরে এই যে প্রসেসটা চলছে এয়ার ফ্রায়ারে দেখলেই। আর এটা হচ্ছে ব্ল্যাক বিন সস, যদি তোমাদের কাছে না থাকে তোমরা সয়া সস দেবে, না থাকারই কথা, আমাকে তো সচিন দিয়েছিল, না হলে এইসব সস আমরা কিনি না সাধারণত। তবে একটা ব্ল্যাক বিন সস কিনে চাইনিজ রান্নার ক্ষেত্রে ব্যবহার করে দেখো, মনে হবে রেস্টুরেন্টের খাবার খাচ্ছ। তো এরপরে ওই ভাজা ভাজা যখন হয়ে গেল সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, আর ওই যে ফ্লেভারফুল যে জলটা বানিয়ে রেখেছি সেটা দিলাম। অ্যাকচুয়ালি ক্রিসপি বেবিকর্ন বারবার বেরিয়ে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি ক্রিসপি যে সল্ট অ্যান্ড পেপার চিকেন, এটার মধ্যে কোনো রকম জল দেয় না, কিন্তু ওই বললাম গ্রেভি আমাকে অল্প করে বানাতেই হবে, খুব সামান্য হলেও যেন নরম গ্রেভি থাকে। তো এটাকে জলের সাথে দিয়ে আগে চিকেনগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এত টেস্ট হয়েছিল আমি তোমাদের কি বলবো। এক তো ব্ল্যাক পেপার প্রচুর পরিমাণে দিয়েছি, আয়ুষ্মানের যেহেতু ঠান্ডা লেগেছে এই ব্ল্যাক পেপারের ঝালটা ও খেতে পারে, কাঁচা লঙ্কার ঝালটা আবার খেতে পারে না, তো ওই যে মুখে অল্প অল্প ব্ল্যাক পেপার পড়বে, এটা খুব ভালো। এরপরে কিছুটা ধনে পাতা এর মধ্যে কুচি করে দিয়ে এখন ঢেকে রাখলাম। বাড়িতে অবশ্যই আমি ট্রাই করতে বলবো, ব্ল্যাক বিন সস যাদের নেই তারা কিন্তু অবশ্যই সয়া সস দিয়ে অল্প করে, ব্যাস আর কিচ্ছু তোমাদের করতে হবে না। এখন এটাকে ঢেকে, আর হ্যাঁ অবশ্যই কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিও, ভীষণ টেস্ট পাবে। লাস্টে আরও একটু ব্ল্যাক পেপার দিচ্ছি, দিয়ে ঢেকে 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 রান্নাটা করেছি। এই হচ্ছে আমার খুব সিম্পল, বলতে গেলে তেল একদমই ছাড়া চিকেন। এতে আমি একবার চিলি চিকেনও করব, চিকেন পাকোড়াও করব, দেখব কেমন হয় পাকোড়াগুলো। আর তার সাথে সাথে কর্নের রেসিপি শেয়ার করব, বেবি কর্নের রেসিপি শেয়ার করব। আর সাথে থাকো, আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। যারা কেক বানাতে চাইছো, পাউরুটি বানাতে চাইছো, মাইক্রোওভেন নেই, তারা কিন্তু এইটার মধ্যে ইনভেস্ট করতে পারো। আমি তো ভীষণ হ্যাপি, তাই তোমাদের সাথে বারে বারে শেয়ার করছি, কারণ আমিও মনে করি আমার মতন এমন অনেকে আছে যারা রান্নাঘরে জিনিসপত্র কিনতে ভালোবাসে, করতে ভালোবাসে, অথচ সবসময় সব কিছু মজুদ থাকে না। তো এই হচ্ছে আমার আজকের ভ্লগ। আয়ুষ্মানকে আগে বেড়ে দিলাম, কারণ ওর আবদারেই আমি আজকে এই রান্নাটা করেছি, না হলে সত্যি বলতে অন্য কিছু তরকারি বা চিকেন স্টু করে নিতাম। ফ্রিজের সমস্ত চিকেন টিকেন শেষ হয়ে গেল। আর এই যে অল্প দুধ ছিল সেটা দিয়ে একটু ক্ষীর বানিয়ে নিয়েছি। আজকে আমাদের এটাই ছিল ডিনারে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.